সাইফুল ভাই।
চাউল কত করে এটা? 28।
কি অবস্থা বরজান ভাই? ওয়ালাইকুম আসসালাম।
5 কেজি চাউল।
5 কেজি চাল দাও যেটা।
আমি পাক করে দেবো না ইন্দা। হয়, ইন্দা। আবার পরে আরে আবার আরে।
বড় কাগজে দিও।
হ্যাঁ, সাইফুল ভাই।
দেই, কাস্টমারটা বিদায় করি।
করেন। এই বরজান ভাই, দেন।
হ্যাঁ ভাই, ভালোই আছেন? আচ্ছা, আন না আজকে।
না, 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 এর নাকি?
আচ্ছা, আন না আজকে।
আপনি ছোট ছোট করে শেষ করে দেন।
কালকে দেবো।
না, কালকে না।
ভাই,
তাহলে একসাথে কালকে 500 দিবেন। তা 200 দেন, 500 হয়ে যাক।
টাকা আছে, টাকা।
না, না, আছে ভাই, এগুলো বলিয়েন না। আপনাকে যে সুযোগটা দিচ্ছি, আপনি 200 দেন, 500 শেষ।
কালকে।
না, না, চাইবো না কেন ভাই? এটা কি আমি তাহলে এই কাজে ব্যস্ত থাকবো? আমি নিতেই থাকবো? আপনার কি মনে করছেন এইরকম নাকি? আমি এভাবে হলে তো বিজনেস আমি মানে করবোই না দরকার হলে। মানে প্রতিদিন টাকা আসতে হবে, আমি মনে হচ্ছে যে মানে একজন 10 জনের কাজ করবো। তো দিয়ে দেন, 200 টাকা দিয়ে দেন।
শোনেন না, কালকে দিব ভাই।
না, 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 কালকে দিবেন না, আপনি 200 টাকা দেন।
না, কালকে দিব।
না, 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 কালকে দিবেন না আপনি, জানি আমি।
দিব কালকে।
হাজারবার দেননি আপনি। আপনি 200 টাকা দেন। আপনাকে তো আমি লাখ টাকা চাচ্ছি না, আপনার সুবিধার জন্য। 500 হলো, 500, আর কত আছে ওটা কাটাই দিই, একটা যোগ করে দিই।
দিয়ে নি জমা করে।
তাহলে 500 হলো, মোট 500 হলো খুচরা। না, দেন, খাতা দেন, কাট করে লিখে দিই, লিখে রাখা ভালো, পরে কথা হয়। দেন, দেন, খাতা লিখে দিই, শেষ করে দিই।
হ্যাং হয়েছে, হ্যাং।
হো, হো, হো।
আপনার কথা হয় না, হ্যাং হয়ে যায় মাঝে মাঝে।
হ্যাং তো হবেনি, আপনি তো আমার হ্যাং করে রাখছেন।
ভাই, কি দেবো?
আমার কথা শুনে হ্যাং হবেন কেন? আমার মতো মানুষ পাইছেন?
দাম।
পান নাই।
আরে 3 কেজি দেন। আরো দাম বাড়ছে।
আবার কথাও পাই না।
না, টাকা দিয়ে দিবেন। হ্যাং হ্যাং হ্যাঁ দরকার নাই তো, টাকা দিয়ে দিবেন। আপনার কথা রাখবেন, আপনার সঙ্গে আমার দুই কথা হবে না।
কইছি কালকে দেবো, আপনি কোন
না, না, কালকে এরকম কত কালকে পাইলাম? কত কালকে আপনি দেখাননি আমারে?
কয় কেজি ভাই? কথা ভালোই শোনাই পারেন নাকি?
না, শোনার দরকার নাই আমার।
শোনাই পারেন আর কি? শুনাইছিলেন তো? ও, আমি তো শুনাইলেন মেলা।
না, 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 বাধ্য হই। এছাড়া কোনো উপায় থাকে না তো।
কথা শুনাইলেন, শুনাই মানে
এছাড়া উপায় থাকে না। এছাড়া আর কি বলার আছে? তাহলে বোবা হয়ে যেতে হবে।
আদায় করলেন আর কি।
তাহলে বোবা হয়ে যেতে হবে।
আদায় করলেন আর কি।
বোবা হয়ে যেতে হবে তাহলে।
শুনায় আদায় করলেন।
আর না হয় খালি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে হবে, কথা যদি এতটুকু না বলি। নাই বোবা থাকতে হবে চুপচাপ। ওই যে আর এক ভাই 14 বার ঘুরেছে, টাকাটা আছে দিয়ে দিবে, এখন বলে কাস্টমারের জন্য বসায় রাখবে। কি বলবো বল?
টাকাটা চালা না পারলে আমার আপনার সময়টা নষ্ট করলে তো এইটার মর্মটা তো বুঝে না হয়, আমরাও বুঝি না আপনার মর্মটা।
নষ্ট হচ্ছে না।
আসসালামু আলাইকুম ভাই।
এই ভাই টাকা রেডি করে দিলে আপনার অক্ষণ হবে।
3000 টাকার জন্য আপনিও তো তাই করেন, তাহলে মানুষ তাই মনে করবো, কথা তাই।
হ্যাঁ এরকমই ঠিক না, মানে ওই রকমই না, এই জিনিসটা এইরকমই না, এইরকমই, মানে আমি আপনার বুঝে এই জিনিস কথাগুলো এইরকমই।
তা আপনি তাহলে তাই করেন কেন? আপনি তাই করেন কেন? হ্যাঁ, বোঝার দরকার নাই। আপনি তাই করেন কেন? 3000 টাকার জন্য আপনি করেন কেন? কথা তো ওইটাই, আপনার দিকে তো যাবে কথাটা।
টাকা আপনাদেরকে কম বেশি সবার লাগে সাথে, বুঝছেন?
না না লাড়া, আমি ওই কয় টাকা লাড়ি, কিন্তু আমার সম্মান নিয়ে চলি ভাই।
এটা মনে করেন যে আপনাকে না, আপনার সম্মান আপনার কাছে তো ঠিক আছে, আপনার সম্মান আপনি তো করবেন গেলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই। হালাল বিজনেস করবো, হালালভাবে চলবো, বাস।
হালাল ভাবে চলবেন, হালাল ভাবে করবেন। কিন্তু বিষয়টা একটা হলো, একটা মানুষ মনে করেন যে আপনাকে আপনার সব কিছু বললো যে এই যে সমস্যাটার কথা আপনাকে বললাম, আমি 200 টাকা কালকে দিতেছি, আপনি যেভাবে শুনাইলেন মানুষের, মানে নিজের কাছে মানে খুব ছোট মনে হইলো নিজের কাছে।
না কিছুই বলেন না, ওগুলো শোনার টাইম নেই। ওগুলো সমস্যা শুনে কী হবে? না। হুম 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 আপনি দিয়ে দেবেন,
চলুন 500 টাকা জমা দেন। আমরা এগুলো কিচ্ছু মনে করি না, 500 1000 টাকা এগুলো মানুষের মনে করে অনেক ফালা দিয়ে দিয়েছি,
মনে না দিতে হবে। ওই ফালাই না হলে আমাকে দিতে হবে পাওনাটা। আগে ফালানো দরকার না, আগে পাওনা শোধ, আগে পাওনা শোধ, আগে পাওনা শোধ।
ফালা দিয়ে দিয়েছি, এগুলো অনেক ফালা দিয়ে দিয়েছি, এগুলো চাই না থেকে। এই 2-4 500 টাকা 1000 টাকা চাই না থাকে,
ওই ফালান, আরে ফালাচ্ছেন বলে তো আপনার এই অবস্থা, ফালাবেন কেন আপনি?
আরো অবস্থা খারাপ হোক তাও চামু না,
27 6 26 চান না, ওটা আপনার সময়, আপনার ব্যাপার, ওটা আপনার ব্যর্থতা।
বুঝছেন? আরো অবস্থা খারাপ হলে চামু না। এই রক্তে নাই কইলাম না আপনার, এইটা এই বংশেই নেই আমার, এটা
500 টাকা সব লস হচ্ছে না, এসব বসে থাকার টাইম আছে নাকি?
কইতে পারতেছেন না কিছু আমার মতো না কিছু, মানে আমার যেরকম কথা কইতেছেন ওরকম কথা মনে পারতেছেন না কেউ।
সব সময় কওয়া লাগে না, কি হুনাবো না রে।
আমি বুঝতেছি তো, নিচু জায়গায় পানি জমে বেশি,
না নিচু উঁচু আমার কাছে কেউ না ভাই, ওইটা আবার মনে করিয়েন না।
নিচু জায়গায় পানি জমে বেশি, এটা ঠিক,
হ্যাঁ, নিচু উঁচু আমার কাছে কেউ না।
নিচু জায়গায় পানি জমে বেশি,
আপনারা যতটা সুযোগ দিছি ওনারও সেই সুযোগটা পাওয়া দরকার, সেটাই যদি বলেন। আপনার কত সুযোগ দিছি আমি, তারপর শুনাইছি, ওনারও সেই সুযোগটা তো আমি দিব, সেদিনও তো বলছি। না না দরকার নেই, সঙ্গে রাখা দরকার নেই।
দরকার নেই তো। যেগুলো ফাউল মানুষ এগুলো সম্পর্ক রেখে লাভ নেই কোনো।
না না আসলে দরকার নেই,
হ্যাঁ আমি তো কইতাছি ভাইয়া, এই একটা সময় নষ্ট কোথায়, যেখানে সময় দরকার আছে, প্রয়োজন হইব ওইখানে।
আসলে দরকার নেই, এগুলো সময় নষ্ট হুদায়। আপনি এইবার আমার মনের কথাটা বলছেন, হুদায় এগুলা।
হ্যাঁ আপনার মনে এতদিন ধরে কথাবার্তা কইতেছি, কিছু একটা তো বুঝতেছি আমি।
হুম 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 হুম
আরে ভাইয়া কি কয়, কিছু একটাও নেই আমি। আপনি আবার ওইদিকে যান গা, রঙে যান গায়ে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো কিছুটা কথা কইছি, কিছুটা
হুম।
বুঝতে রক বেশি
ও দিয়ে দেন তো তাহলে, দিয়ে দেন।
দিয়ে দিলে ভাল লাগতো খুব, মানে মন থেকে খুবই ভালো লাগতো।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আর দুই টাকা নামাজও পড়তাম বেশি আল্লাহ কাছে, ঠিক আছে। কিন্তু পিছু টান আছে, এই পিছু টানার লেগে মনে করেন যে এই রাগটা মনে করেন যে হজম করা লাগতেছে, আর আপনার কথা শুনানো লাগতেছে।
কথাগুলো শুনতে পাচ্ছি। এটাই যদি আপনি আপনার যে ব্যবহার করছেন সেটার জন্য যদি এটি রাগ হয় তাহলে তো
বুঝলেন না আপনার? রাগ না, ওই রাগ না, মানে নিজের উপর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা রাইট কথা।
যে 1000 টাকার লেগে মনে করেন যে আপনি আমার এই 2-3 জনের মানুষের লগে কথা শুনাইতেছে
1000 টাকা না, 3000 টাকার জন্য, 3000 টাকার জন্য আজকে 1000 হইলো।
3000 টাকার জন্য,
3000 থেকে 1000 নামলো আজকে, আজকে।
মানে 1500 তো পাইতেন ওক্ষণে একটু আগে না, আজকে আর কি, আজকে পর্যন্ত 1500 পাইতেন না, মানে কথাটার সময় তো 1500 পাইতেন, আজকে যে কথা সময়, হ্যাঁ 1200, ওই 1200 পাইতেন না, ওই তো টাকা তো 3000 না, যে সময় কথা 1200 পাইতেন।
হ্যাঁ, আস্তে আস্তে নামলো না, 200, 200, 100, হ্যাঁ 100, 200, না 1200 পাইতাম, 1200, 1200, 1200। হুম হুম হুম। কিন্তু আমার এই 3000 উঠাইতে কতদিন কত লাগলো, সময় লাগছে দেখছেন না?
লাগবেই তো, ব্যবসা তো এরকমই ভাই, ব্যবসা করলে তো কষ্ট করা লাগবেই।
এই ব্যবসা করি না, এই ব্যবসা করি না আমি। ওই
আলু লাগবো না? তাহলে বাইরের কত?
1200,
1200? 1200 না 1000?
1200
আমার তো লাগে না 1000, খেয়াল করে দেখেন না লেখা আছে নি?
আমার লেখাও আছে, খেয়ালও আছে,
হ্যাঁ,
লেখাও আছে, খেয়াল আছে। 1200 টাকায়
লেখাও আছে, খেয়ালও আছে।
তো কি হবে, একটা থাকলে হবে?
লেখা তাহলে দেখি।
লেখা তাহলে বাসায় আছে।
এটা হইলো
1200 টাকা আপনার কি হিসাবে 1000 টাকা বলেন দেখি?
না, আমি তো এমনি কই না, আমি কইছি 1200 না 1000, আমার তো খেয়াল নাই।
আপনার কেমনে 1000 টাকা হয় আপনি বলেন না, কেমনে 1000 হয়? মানে কি হিসাবে 1000 টাকা হয়? আপনি কি হিসাবে 1000 টাকা মনে করছেন?
কি হিসাবে দিচ্ছেন আপনারা জানেন, আমি হিসাব রাখি না, কারো হিসাব রাখি না, কারো হিসাব রাখি না।
তা আপনি হিসাবে এরা ঘিনেন নাই, এরা ঘিনেন নাই। হিসাব যদি না রাখেন তো আমি তো বলছি তো 1200 টাকা, তাহলে এটা বিশ্বাস করে নিতে হবে।
বেশি নিলেও আপনার দাবি থাকবেন, কম নিলেও আপনার দাবি থাকবেন।
লিখা আচ্ছা, দাবি তো সেটা পরের কথা, তাহলে আমি তো 1400 নিয়েও দাবি থাকতে পারতাম, আমি তো বলছি 1200 টাকা।
আমি দাবি করলাম নেন নেন 1400 নেন।
1400 নিবো কেন আমি? আমি তো বলছি 1200 টাকা।
আর আমি জিজ্ঞেস 1200 না 1000, ভালো করে খেয়াল করে দেখেন।
তো 1200 তো আমি বারবার তো বলছি 1200 টাকা।
আমি তো 1200 দিতেছি, দিতেছি তো
হ্যাঁ তো দিন, হ্যাঁ দেন, 1200ই তো।
1200 কম তো আর দিতেছি না। আপনি জিজ্ঞাসি কম আছে নাকি, এটা জিজ্ঞাসি।
কম দিবেন কেন আপনি? না না কম নেই, আমি তো বারবারই বলছি 1000 না।
আপনি বুঝছেন, আমি তো এটা শুনতেছি, তারপরও জিজ্ঞাইলাম যদি কম থাকে, বুঝেন নাই?
হ্যাঁ তারপরেও তো আমি বলেছি, তাহলে তো এটা নিয়ে তার কনফিউশন হয় না।
বলছেন আমি শুনতেছি, এই তো, আর কিছু তো না, না মারামারি বাইরে বাইরে তো হয় না, সমস্যা কি
হ্যাঁ তার কি? না না না, মারামারি হবে কেন? মারামারি হওয়ার তো প্রশ্নই আসে না। মারামারি করার লোক আপনি না আমি।
আর কি
তো ঠিক আছে তাহলে আর ইয়া, তাহলে আপনার 1000
লেখা তাহলে কাইটা দিয়ে
দেবো না, 200-300 করে দেবো না,
মানে আবার আসতে হবে ভাই।
যদি না আসতে পারেন দিয়ে দিতে হইব,
বিকাশে, বিকাশে।
উস্তাদ, লেখা তাহলে কাইটা দিয়ে
দিয়ে দিতে হইব।
আরে লেখা থাকলে কি আমার আপনার কাছে লেখা আছে নাকি?
আমার কাছে লেখা থাকবো। আমি তো
তা আমার কাছে লেখা থাকে 1000 টাকা, আপনি না দিলে হলো, আমি এই পাওনা টাকা এসে পাই না খুঁজে, আবার লেখা থাকলে কাটে দেবো।
দেখা গেল যে আপনার কাটলেন না, পরে 6 মাস পরে মনে হলো বাইরে তো আমি টাকাটা রয়ে গেছে, জানেন না?
মফিজ না ভাই আমি।
আচ্ছা, তাহলে আপনার
হুম।
আজকে 26 তারিখ, কখন দিবেন? আপনি যখন পারবেন তখনই বলেন, খালি কথা।
4-5 তারিখ, 4-5 তারিখ।
4-5 তারিখ 1000 টাকা ফুল।
500 500 করে জীবনে দেবো না।
একটু কম ডেট কম নেন, সময় কম নেন,
না না, সময় কম হলে ঝামেলা হয়ে যায়। আমি তো আছি বিপদে, বুঝলেন না?
সময় কম নেন।
নিচে মানুষ তো একটু সময় দেন, কি করবো না, ঠিক আছে ধর না।
না, আমি তো ঠেকছি,
হ্যাঁ, ওইটি তো আমি সত্য কথা বলতেছি না, আমি আপনারে, আমি কিন্তু ফাউল কথা বলতেছি না আপনারে।
আমি ফুল টাকা ঠেকছি, আমি ফুল টাকা ঠেকছি।
হ্যাঁ।